হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, এখন অনেক রাত, বুঝতে পারছো, ভয়ঙ্কর শীত, বুঝতে পারছো, ঘরে হিটার চলছে আর আমি সিম্পল একটা টি শার্ট পরে উঠে এসেছি। ভালো লাগে একটা সময় শীতকালে আইসক্রিম খেতে যেরকম ভালো লাগে, টিনা যেরকম খাচ্ছিল না মাঝরাতে আইসক্রিম শীতকালে। হ্যাঁ, ওখানে ইনসিকিওর ব্যাপার স্যাপার ছিল, ওই ব্লিঙ্কিট থেকে জিনিসটা নেওয়া, ওইটুকু ছাড়া মাঝে মাঝে এক সময় এরকম করতে কিন্তু ইচ্ছে করে। আর যদি বাই চান্স তুমি শুয়ের ভিডিও দেখে ফেলো, তাহলে মাঝরাতে তোমায় উঠে আসতে হবে, বেশ একদম। তো নতুন ফোনটা, এই ফোনটা থেকে এটা আমার ফার্স্ট ভিডিও। আচ্ছা, একজন আমায় লিখে গেছে, দিদি ফোনটা কোন ইয়ের নামই তো বলে না, লুকানো কেন? ভাই লুকানো তো কিছু নেই, লুকোবো কেন? একটা গিফট পেয়েছি আমি। হ্যাঁ, স্যামসাং গ্যালাক্সির A55। বাজে, আমি কি লুকোতে যাবো গো? একটা গিফট, সেটা আনন্দ করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, সেটা নিয়ে কি কথাবার্তা। স্যামসাং A55, ঠিক আছে, সার্চ করে নিও না। এই ফোন কেনা নিয়ে একটা ইম্পর্টেন্ট ভিডিও আসবে, যেটা টিনার সঙ্গে লিঙ্কড, কিন্তু এখন বর্তমানে মাতালের ভিডিওটা দেখে এলাম। আচ্ছা, মাতাল টাইটেল দিয়েছে স্পর্ধা কোথায় উঠছে ওর, আমি মনসা দেবী নই। দেবী দেবী কি ভাবছিস? দুটো দোগলা চাটা তোকে চাটতে গিয়ে দেবী বলে রাখে, মানে নিজেকে সেই লেভেলে ভেবে নিচ্ছিস। অ্যাকচুয়ালি দোগলাদের প্রবলেম কি হচ্ছে জানো তো, তারা তো দোগলা, তারা সব ঘরের দরজা খুলে রাখবে। যেমন বেচারামকে নিয়ে ভিডিও করবে, কিন্তু নরম গলায় আর করে ভিডিও করবে, যাতে বেচারামের দর্শকরাও কিন্তু হাতে থাকে। শুয়ের এগেনস্টে ভিডিও হবে, কিন্তু এমন লেভেলে ভিডিও হবে, তাকে মানে ওই রকম কিছু দেবী ফেবি ডাকবে, ডেকে ভিডিও করবে, যাতে শুয়ের দর্শকরাও কিন্তু খারাপ না পায়। দোগলামোর এই ব্যাপারটাই তো মানে ধান্দাবাজির মূল কথা, এবং তাতে এই মহিলা নিজেকে কোনো দেবী টেবি ভেবে ফেলেছে। মনসা দেবী ব্যাপারটা পুরোটাই ক্লিয়ার করবো, তার আগে ব্যাপারটা তোমাদের আসল শুয়ের জ্বালা কোথায় সেটা বলি। অ্যাকচুয়ালি কোনো পরিবারে যদি পুরুষ রোজগার করতে না পারে না, যদি মহিলা রোজগার করে এবং মানে অল্প শিক্ষিত, বলে না অল্পবিদ্যা ভয়ঙ্করী, তারা এই রকমভাবে নিজেদের একটু বেশি বড় কিছু বাড়িয়ে চড়িয়ে ভাবতে শুরু করে। যে বাড়ির যে অ্যাকচুয়ালি ওদের বাড়ির যে লোকটা, যে রোজগারের লোকটা খুঁতখুঁড়ো হলেও রোজগার করে, সে যা রোজগার করতো, দোতলা বাড়ি, বড় বাড়ি ছিল, যদি ভালো ঘরের ভালো মেয়ে হতো না, মহিলা হতো, তাহলে কিন্তু ওদের দিব্যি চলে যেত। হাজব্যান্ড ওয়াইফ মিল করে ভালোভাবে থাকতে পারতো। শ্বশুর শাশুড়ির সঙ্গে বনে না, এই মহিলার সঙ্গে কারোর বনা সম্ভব নয়, কিন্তু তারা আলাদা হয়ে গেছে, তারা 24 ঘন্টা এদের পেছনে লাগে না, নিজের তলাটা পুরো ছেড়ে দিয়েছিল। কিন্তু এর তো ছুকছুকুনি বাই জল গরম করবে হুলের সঙ্গে, তোমার বৌদিবাজের সঙ্গে। আচ্ছা, বৌদিবাজারের অনেক ব্যাপার আসছে, পরে বলছি, এটা শোকে নিয়ে ভিডিওটা। Dear friends, welcome back to my channel My World of Words. আমি সৌমি, আমি তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome করছি। ডিয়ার ফ্রেন্ডস, অ্যাকচুয়ালি কী হয়েছে, এই ফোনটাতে যে এডিটিং সফটওয়্যারটা আমি জেনারেলি ইউজ করতাম সেটা কম্প্যাটেবল নয়, পারচেজ করতে বলছে, যার জন্যে এডিটিং করতেও দেরি হচ্ছে, আপলোড করতেও দেরি হচ্ছে। ফ্রিকোয়েন্সি কিছু ব্যাপার স্যাপার থাকে তো, ইউটিউবের যেটা কম্প্যাটেবল ফ্রিকোয়েন্সি নানা রকম বেশি, যত তুমি অ্যাডভান্সড ইলেকট্রনিক্স জিনিস নেবে তার প্যাঁচ পয়জারও তো তত অ্যাডভান্সড হয়, তো সেগুলো বুঝতে একাধ দিন টাইম লাগবে। তারপর খাওয়া দাওয়া, বাড়িতে সান্টা ক্লজ আছে, বুঝতেই পারছো তো, একটুখানি নিজেদের মধ্যে আনন্দ করে উৎসবের মতো কাটছে, নজর না লাগে। আর একটু শরীর খারাপ আমার আছে, সব মিলিয়ে একটু ইরেগুলার হয়ে গেছি। তবে তোমাদের যে সাথটা পাচ্ছি না, তোমাদের যে আশীর্বাদ ভালোবাসা পাচ্ছি, মানে আপ্লুত লাগছে নিজেকে।
আমি আমার সার্ভিস ঠিকই দেবো, ধীরে ধীরে একটু এক দুদিন ইরেগুলার হয়ে যাচ্ছি, তো মাফ করে নিও। তো ফিরে আসি কথায়, আমার কথার রাজ্যে ফিরে আসি, in my world of words. একটা জিনিস দেখো, যে বাড়িতে পুরুষ রোজগার করে খাওয়াতে পারে না, সেই বাড়ির মহিলারা নিজেকে হনু ভেবে নেয়, বুঝতে পারছো? আচ্ছা, মনসা দেবীর ব্যাপারটা একটু ক্লিয়ার করি। মনসা দেবী মা মনসা যিনি, উনি অ্যাকচুয়ালি শিব ঠাকুরের মানসপুত্রী, উনি কিন্তু দেবী ছিলেন না। দেবীত্ব অর্জন করার জন্যে ভগবান শিবের একান্ত একনিষ্ঠ ভক্ত চাঁদ সদাগরের পুজোর দরকার ছিল। এবার বহু যাতনা নিপীড়ন সহ্য করার পরে চাঁদ সদাগর এরম বাঁহাতে একটা ফুল এরম করে ছুঁড়ে দিয়েছিল, ওই পুজোটুকু দরকার ছিল, তবে মনসা মা মনসা দেবী হতে পেরেছেন। চাঁদ সদা জিপটা কি হচ্ছে কে জানে, চাঁদ সদাগরের বাঁহাতের ফুল, এইখানেই ও নিজেকে বলছে যে অত্যাচার প্রচুর করেছে মারিয়াকে, তারপরে মারিয়া ওকে একটু টুক করে একটা বাঁহাতে ফুল তুলে দেবে এবং তাতে আমি ধন্য হয়ে যাব, আমি মা মনসা দেবী নই। প্রথমে তুই মাও নোস, তারপর তুই দেবী তো ভুলিয়া ভুলিয়া সর্বনাশের বেদি, দেবীটা উল্টো করে নে। কেসটা কি হয়েছে জানো তো, মারিয়া প্রেগনেন্ট হয়ে গেছে। এবার প্রেগনেন্সিটা আমাদের খুব ভালো লাগে, একটা সুখী সংসার, সেখানে মারিয়া প্রেগনেন্ট হয়ে গেছে। কালকে কীরকম লজ্জা পাচ্ছিল দেখলে, প্রেগনেন্সি যেটা বলার জন্যে ওই যে স্ট্রিপটা দেখাচ্ছিল। মারিয়ার হাতে কিন্তু প্রচুর কন্টেন্ট, মারিয়া খুব বুদ্ধি করে খেলছে। সেটা হচ্ছে দেখো, মন্দিরা যেই সুকে ডেকে ওকে ইগনোর করলো ওই জন্মদিনের ভিডিওতে, জন্মদিনের ওই ভিডিওটা দিদি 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 ও দিদি করলো না, সেইখানে টক্কর দেওয়ার জন্য মারিয়া কিন্তু শ্বশুরবাড়ির অ্যাকসেপ্টেন্স দেখালো। অনেকেই বলছে ওটা আগেই হয়ে গেছে, যাকে আমরা ব্লগার যেটা দেখিয়েছে সেটা মেনেই যাই। সেটাও কিন্তু অষ্টমীর ব্লগ ছিল, ছাড়লো ত্রয়োদশীতে। কন্ট্রোভার্সি করো করো কন্ট্রোভার্সি, সেখানে একটা কন্ট্রোভার্সি প্লাস ওই শ্বশুরবাড়িটা কেমন অ্যাকসেপ্টেন্স হোক যাই হোক, মারিয়া শ্বশুরবাড়ি তো আমরা দেখিনি। ব্যাক টু ব্যাক লক্ষ্মী পুজোর ব্লগ এলো, জোড়া কার্তিক পুজো করলো, মুসলিম হয়ে জোড়া কার্তিক পুজো করলো, মা লক্ষ্মীর পুজো দিল। এবার সু কিন্তু কন্ট্রোভার্সি করতে পারে না, মা লক্ষ্মী নাকি ও ছুঁড়ে দিয়েছে, বলতে নি বাবা কি করে মুখ দিয়ে বেরোয়, রাম রাম, মা লক্ষ্মীকে ছোঁয়নি, মানে এরকম করে দিয়েছে। তাই হয়, বুকে করে জাপটে না নিয়ে এলে কি করে তোমার বাইকে মা লক্ষ্মী আনা যায়? তো যাই হোক বাবা, বলে ফেলে বুকটা না কেমন করছে। কেসটা কি হয়েছে, মন্দিরা নিজের চ্যানেলটা তুলেছে কিভাবে, নোংরামো দেখিয়ে, নোংরামোটাকে প্রমোট করেছে, ঠিক আছে। সু কীভাবে চ্যানেল তুলতে গেছিল, সেম নোংরামো দেখিয়ে। হাজব্যান্ড ছিনাল বলেছে বলে ও শাঁখা সিঁদুর তুলে চলে গেছে। ওইখানে গিয়ে বরকে তুই তুই করে অনেক কায়দা করেছিল, মদের বোতল দেখিয়ে, নিজের মেজ বোনকে বেউরি বলে, বাপ মাকে অপমান করে এইভাবে ও ভিডিও তোলার চেষ্টা করেছিল, কিন্তু ব্লগার হতে পারেনি। মন্দিরার জন্যেই মারিয়া উঠেছে, ঘটনাটা সত্যি। মন্দিরাকে জড়িয়ে ধরেই, মানে লতার মতো বেষ্টন করেই উঠেছে মারিয়া। মন্দিরার বাড়িতে নাকি পয়সা দিয়ে, এই মন্দিরা বলছি, মারিয়ার বাড়িতে পয়সা দিয়ে মন্দিরা কিছুদিন থেকেছিল ওই হুলের সঙ্গে প্রেম টেমের সময়টা, বুঝতে পারছো? কিন্তু একটা জিনিস ভেবে দেখো, মারিয়া যে ফিরে এলো ব্লগার হিসেবে, তখন ও কোন নীতিটা আপনালো? ও আপনালো একটা ভালো সুস্থ সামাজিক রীতি।
যেটা হচ্ছে বিধর্মী বিয়ে, ইন্টার রিলিজিয়াস বিয়ে, বুঝতে পারছো? ইন্টার রিলিজিয়াস বিয়ে এক তো বিরাট বড় কন্টেন্ট, কিন্তু বিরাট বড় কন্টেন্ট। মারিয়া হিন্দু ধর্ম মানছে কিনা, ও শাঁখা সিঁদুর পড়ছে কিনা, বাড়িতে ঠাকুর পাতলো কিনা, কেউ বলবে না করলেও চলবে, মারিয়া তুমি মুসলিম মেয়ে, তুমি মুসলিম ধর্ম ছাড়োনি যখন চলে যাবে। কেউ বলবে না হিন্দু ঘরের বউ, তোমায় ওটা মানতে হবে। যাই হোক, দুপক্ষের দর্শক এসেই কিন্তু মারিয়ার কমেন্ট বক্স গরম করবে, ভিউ দেবে তাকে, বুঝতে পারছো? তফাৎটা খুব ভালো করে বুঝতে হবে। মন্দিরা চ্যানেল তুলেছে সংসার ভেঙে গিয়ে, নোংরামো করে মদ খাওয়া দেখিয়ে, লাইভে সিঁদুর মুছিয়ে দেয়া, সিঁদুর পরিয়ে দেয়া দেখিয়ে। মারিয়া চ্যানেল তুলেছে বিয়ে দেখিয়ে। মারিয়ার হাতে অনেক কন্টেন্ট, আমি প্রথম দিন থেকে বলছি, মানুষ প্রেম বিয়ে এগুলো দেখতে পছন্দ করে, লাভ ম্যারেজের পর হাজব্যান্ড কিরম ব্যবহার করে এগুলো ভালো লাগে, বুঝতে পারছো? তারপর প্রেগনেন্ট হবে, প্রেগনেন্ট হয়ে গেল, তারপরে প্রেগনেন্সি জার্নিটা কিছু দর্শক আছে যারা মানে বেশ ভালো করে তোমার ইয়ে দেবে, সাজেশান দেবে, আনারস খেও না, পেঁপে খেও না, এই ধরনের, কেউ এই ধরনের, কেউ বলবে কি একটা যেন বললো রাত্রিরে এই করতে নেই, মানে যার যা মনে আছে সেটা সাজেশানে দেবে এবং ব্লগটা দেখবে এবং ভিউ দেবে। মারিয়া এখন রমরম করে ছেয়ে যাচ্ছে, কারণ ও খুব বুদ্ধি করে নিজের ইউটিউব চ্যানেলটা তুলছে, কারণ ইউটিউব চ্যানেলটাই কিন্তু ওদের অস্তিত্ব, এটা জানতে হবে। সেইটা জেনে ভরসা করে কিন্তু ওরা এগোচ্ছে, কারণ অনুপমের যে বাড়ি ওইখানে থাকার জন্য মারিয়া কিন্তু আসেনি। উচ্চাকাঙ্ক্ষী মেয়ে, ও নিজে ফ্ল্যাট নিয়ে ভালোবাসার মানুষকে নিয়ে সংসার করবে। মারিয়ার তরফ থেকে ভালোবাসা আছে, এটা সে নিন্দে করতে গিয়ে বলে দিয়েছে যে মধু আন্টি যখন ব্রেকআপ হয়ে গেছিলো ওই সময় সুযোগটা নিল না কেন, মেয়ের চোখের জলে গলে গেল কেন, যে ব্রেকআপ হয়ে করে দিল সে আবার ফিরে এলো এবং সঙ্গে সঙ্গে বিয়ে করলো, এত ভালোবাসা। মানে প্রবলেমটা প্রথম থেকেই মারিয়ার হাজব্যান্ডকে নিয়ে। তার দুটো কারণ, এক হচ্ছে আজকেও দেখলে মারিয়ার হাজব্যান্ডকে তাক করলো যে মারিয়ার হাজব্যান্ডের সম্বন্ধে কিছু কথা আমরা বলে দিতে পারতাম, বলিনি, মারিয়ার মান সম্মান জুড়ে গেছে বলে। মানে কি, সু খুব ভালো করে জানে যে আমি ইউজ অ্যান্ড থ্রো মাল, সু কারুর সাগা নয়। এই তো দেখো আমি তো বাঙালি, সাগা কথাটা ঢুকে গেছে, 25 থেকে 26 বছর এখানে আছি, তাতে কি হয়েছে, আমার বাঙালিত্ব কিছু কম হয়েছে? কেন বললাম পরের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, সু কিন্তু কারুর আপন নয়, ও নিজের জন্মদাতা বাপ মায়ের আপন নয়, নিজের বোনেদের আপন নয়, নিজের স্বামীর আপন নয়, নিজেকে নোংরা করে ভাগ্নের সঙ্গে জড়িয়ে নিজেকে নোংরা করে, বুঝতে পারছো? ও একটা ঝানু ধান্দাবাজ মহিলা, ঝানু মাল। এইবার সু খুব ভালো করে জানে মন্দিরা যে কোনো সময় ওকে ছুঁড়ে ফেলে দেবে। আজকে ওকে বুকে জড়িয়ে ধরে মন্দারমণি গেছে, তাই সুয়ের অকাত। মন্দিরাকে যদি ছুঁড়ে ফেলে দেয়, ওই তো অকাত দেখিয়ে দিল যে ব্যাগ এমন ব্যাগ দিয়েছে, ইউজ করতে গিয়ে চেন ছিঁড়ে গেল, তারপর মুচির দোকানে ফেলে গেছিলো, ইঁদুরে কেটে দিল। মানে মন্দিরা জীবনে শুয়ের অকাত ওই ইঁদুর কাটা ব্যাগের মতোই, যে ওটাকে ডাস্টবিনে ফেলে দেওয়ার মতোই, পারপাসটা চুকে গেলে ফেলেই দেবো। এই যে কন্ট্রোভার্সি দেওয়া হয়ে গেল, ওটা বোধহয় ডাস্টবিনেই গেছে। সু এটা জানে ইউজ অ্যান্ড থ্রো ব্যাপার। হ্যাঁ, সু কী করতে পারবে, ওই মন্দিরার সঙ্গে গেছে, কিছু কল রেকর্ড বা কিছু লুকিয়ে রেখেছে, ব্ল্যাকমেল ট্যাকমেল করতে পারবে। তবে মন্দিরাও ঝানু প্লেয়ার, সেও অ্যান্টিডোট নিশ্চয়ই নিয়ে রেখেছে, সেও কিছু জোগাড় টোগাড় করে রেখেছে। এইবার মন্দিরা এবং সু প্রাণপণে চাইছে আবার তিন বোনির ঐক্য করতে, মারিয়ার গা শোকাশুকি করতে। মন্দিরা বড় বড় মাসি হবে, এইখানে সু ভেবেছিল ওকে ছোট মাসি বানাবে, কিন্তু মারিয়া চুপটি করে চুপ করে আছে, তো সু প্রাণপণে খোঁচাচ্ছে, কারণ জানে ওরা যতই বিষ ঢালুক মারিয়ার ক্ষতি করতে পারবে না। শু এখন ডিরেক্টলি বিষ ঢালতে পারবে না, কারণ শু এখন মারিয়াকে নিয়ে অসভ্যতা বা নোংরামো করলেই দর্শকদের চোখেও কিলো দরে ছোট হয়ে যাবে যে একটা প্রেগনেন্ট মহিলাকে যাকে তুমি ভালোবাসি বলছো, ভাই শুয়ের ভালোবাসা মানে আমি সাপের পাঁচ পা বিশ্বাস করতে পারি, হাতি উড়ছে বিশ্বাস করতে পারি, ডাইনোসর আমার কড়া নাড়ছে এসে বিশ্বাস করতে পারি, বুঝতে পারছো যে রাস্তায় ডাইনোসর কলা আলু বিক্রি করছে সেটাও বিশ্বাস করতে পারি। সু ভালোবাসে কাউকে আমি বিশ্বাস করতে পারি না। যে 12 বছর সংসার করার পর নিজের স্বামীকে ভালোবাসতে পারে না, বুড়ো বুড়ি শ্বশুর শাশুড়ির ওপর যা সামান্য মায়া দয়া নেই, নিজের গর্ভধারিণী মাকে গালি দেয়, বাপকে ওইরকম পজিশনে দাঁড় করিয়ে আনে, ঘর ভাঙানিতে মানে মেয়ের সংসার ভাঙতে হেল্প করছে, এরকম একটা ক্যারেক্টারে পরিণত করে দেয়, মেজ বোনকে বেওড়া একটা মদ খেকো মেয়ে ছেলে বানিয়ে দিতে পারে, সে বাইরের লোককে ভালোবাসবে? সু এইবার খুঁজছে, খোঁচাচ্ছে, মানে চিরবির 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 করছে। ও রোদ্দুর রায়ের পেছনে মানে বাড়ি, ও রোদ্দুর রায়ের পেছনে বাড়ি। ও কিসের রোদ্দুর রায় হতে এসছে? দর্শকদের বলতে এসছে? মারিয়ার লাইফটাই মুখ দিয়ে পড়ে থাকে। কখন অনুপম বলেছে, মারিয়ার হাজব্যান্ড বলেছে, কোনো দর্শক নাকি ওকে বলেছে যে দেখো তোমাদের কিরম ছেড়ে খাচ্ছে, ওই সু কোনো খারাপ কথা বলেছে, এইসব বলেছে। তো সেখানে অনুপম ডিরেক্টলি বারণ করেনি। আসল ওদের মানে ওদের ইকুয়েশনটা দেখো, ভালোবাসার মানে কাঁথায় আগুন বলে না, এগুলো ওয়াইটির ভাষাগুলো আগে আমি জানতাম না, ভালোবাসার কেতায় আগুন, সত্যি ভালোবাসা, ভালোবাসা কথাটা ইউজ করলে না মনে হয় যেন মুখ দিয়ে কার্বলিক অ্যাসিড দিচ্ছে, মনে হয় যেন ও তো সারা শরীরে কার্বলিক অ্যাসিড, যেন মুখ থেকে কার্বলিক অ্যাসিড ফেলছে। ওর আবার ভালোবাসা। আজকে মারিয়াকে ও নিয়ে গেছিল ব্ল্যাকমেল করবে বলে, মদ টদ খাইয়েছে, নিজেও মদ খেয়েছে এবং নিজের বাড়িতেও অশান্তি করেছে, তাহলে ও আবার সংসার নিয়ে টিনাকে গায়ে জ্ঞান দিতে আসে? ও কিসের সংসারী মেয়ে ছেলে? যে সংসারী মেয়ে ছেলে হবে সে শাঁখা সিঁদুর তুলে দেয় সোশ্যাল মিডিয়ায়। 2 নম্বর কথা, স্বামী শ্বশুর শাশুড়ি ছেড়ে সে একটা অবিবাহিত মেয়ের সঙ্গে দীঘায় গিয়ে 3 দিনের জন্য ফুর্তি করতে পারে? ওইরকম বিচে নাচ, ওইরকম জামা কাপড় পরে মদ খেয়ে টাল্লি হয়ে ইয়ে করা, তোমার শর্টস করা, মদ খেয়ে টাল্লি হয়েছে, ওর কিচ্ছু হয়নি, কিন্তু মারিয়ার বমি হয়েছে, মানে মারিয়া মদ খায় না, ওকে মদ খাইয়ে এমন কিছু করিয়ে নিতে চেয়েছিল যে সারা জীবন মারিয়াকে ব্ল্যাকমেল করবে আর একটু করে ছেড়ে ছেড়ে খাবে। এখনও সেই চেষ্টা করছে যে তুই বললি না, শুধু এখন বলতে এসছে, এই যে আমরা এতদিন বলেছি যে মারিয়া তোর সঙ্গে কি বেইমানিটা করেছে আমাদের বল না, এখন বলছে যে ওই ওকে যে বলা হয় হুল এবং ওই বৌদিবাজ, ওই যে ট্রিপটা, ওই ট্রিপটা নিয়ে বলা হয়, সেইখানে মারিয়া মুখ খোলেনি কেন? এখন প্রেগনেন্ট অবস্থায় মারিয়া মুখ খুলবে, না হলেও প্রমাণ দেবে। কেন প্রমাণ দেবো না? কেন প্রমাণ দিবি? ওয়াইটিটা কি? ওয়াইটিটা কি প্রমাণ দেওয়ার জায়গা? তোদের পার্সোনাল কি ইকুয়েশন কি জানার দরকার আমাদের? তুই কন্ট্রোভার্সি ক্রিয়েটার ও ব্লগার, তুই ও ব্লগে যা দেখবি তাই বলবি। আচ্ছা এখানে বলছে আমি তো বলে দিতাম, আমি বলিনি তো, বলিনি বলে তো বলছে, বলে দিতাম, আবার কেউ তো বলেই দিল যে 3-4 হাজার টাকার জন্য মারিয়ার একটা টেস্ট করা হয়নি, তার বদলে সেই টাকায় প্রায় লাগভাগ 15,000 টাকার কাছাকাছি ইয়েতে সাইকেল কিনেছে অনুপম। মানে বউকে নেগলেক্ট করে নিজের বউয়ের টাকায় ফুর্তি মারছে, এটা একটা বোঝাচ্ছে, অথবা এটাই বোঝাচ্ছে গাড়ি কেনার কথা বলছে, অথচ 3-4 হাজার টাকায় তোর মারিয়ার টেস্ট করায়নি, তো বলতে পারতাম কি, বলে তো দিলি, বলে তো দিলি। ওদের হাজব্যান্ড ওয়াইফের ব্যবস্থা ওটা। মারিয়ার যদি কোনো প্রবলেম না থাকে, যে তার টাকায় চিকিৎসা না হলেও সাইকেল হলো, তাহলে আমাদের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলার কিছু থাকে না, তুই বলেও কচু করে নিবি। অ্যাকচুয়ালি মারিয়া একে পাতা দিচ্ছে না, কারণ এখন মারিয়ার দিন চলছে, নজর না লাগে। প্রেগনেন্ট লেডি, আমিও প্রেগনেন্সি নজর না লাগে বললাম। ব্লগারে ব্লগিংয়ের আমি তোয়াক্কা করি না, যেমন কন্টেন্ট পাবো সেরকম করবো। ব্যাপারটা হচ্ছে টিনাকে ছিঁড়ে খায় এরা। টিনাকে আমি প্রথম থেকে দেখেছি, মেয়েটা নির্দোষ মেয়ে, ও ছাড়া বাকিটা কন্টেন্ট এবং কন্টেন্ট ক্রিয়েটারের সম্পর্ক। নজর না লাগে বললাম, মারিয়ার প্রেগনেন্সি, মারিয়া এবং মারিয়ার বাচ্চার যেন কোনো ক্ষতি না হয়। প্রথম থেকেই মারিয়া এবং মারিয়ার বরের মধ্যে একটা কাট অফ বানাবার চেষ্টা খুব করছে, খানিকটা হিংসে, খানিকটা হচ্ছে মারিয়াকে আবার গ্রুপের মধ্যে আনা। কারণ এই যে পমপম যে, এ কিন্তু চায় না। এর প্রমাণ সুন্ডু লাইভে দিয়েছিল। সুন্ডু লাইভে বলেছিল, পমপম একটা জায়গায় বলেছে মন্দিরার সঙ্গে মারিয়া মিশুক, এটা মারিয়ার বর চায় না। মারিয়ার বর নাকি বলেছিল মন্দিরার সঙ্গে মিশলে আমার বউও ওই রকম হয়ে যাবে। তো মন্দিরার সম্বন্ধে যদি এই কথা বলে, তাহলে সুয়ের সম্বন্ধে সে কী ভাবছে সে তো আমরা শুনেইছি। সে গান ম্যাচ করিয়েছে, প্লাস এই যে লাইভের কথাটা বললো, দর্শক কিছু বললেন যে তোমাদের নিয়ে এরম বলছে বা এই ধরনের কিছু কথা, তখন অনুপম বলেছে তোমরাই দেখো, আমি আর কি বলবো, তোমরাই দেখো। মানে এইখানে সু চাইছে যে এত কিছু অনুপমের বাড়িকে ভিখিরি থেকে আরম্ভ করে আদেখলা এত কিছু বলার পরেও অনুপম এসে ওর ভাই হয়ে ঢাল হয়ে দাঁড়াবে না, আমার দিদি ভাইকে এমন কেন বললে? মানে আদেখলাম ওর একটা ছিঁড়ি, মানে একটা লেভেল আছে তো। ওই যে বললাম, বাড়ির পুরুষ মানুষ যখন ভেড়া হয় না, তখন বাড়ির মহিলাদের মনে হয় আমি তো ভাত জোগাচ্ছি, সে নিজেকে একটুখানি কিছু না কিছু হনু ভেবে বসে এবং বাঁদরের মতো নিজের লেজটা পাকিয়ে পাকিয়ে, আমি বিশাল হনু ভেবে নিজের লেজটা পাকিয়ে পাকিয়ে একটা চেয়ার বানিয়ে তার উপর বসে। এই যে লেজটা পাকিয়েছে ভাবলো আমি সিংহাসনে বসেছি, ব্যাপারটা তা নয়। ওর বরেরও কিন্তু জল গরম না হলেও জলটা এমন কিছু ঠান্ডা হয়ে যাচ্ছিল না। নিজেদের দোতলা বাড়ি আছে, 10,000 টাকা রোজগারে খেয়ে পরে বাঁচতে পারতো, অত বড় ঘরদোর আছে, ওখানে যদি শাকসবজি ফলাতো, মানে ভদ্রলোকের গুছনে সংসারী মেয়ে হলে তাই করতো। কিন্তু এর তো প্রচণ্ড চুলকানি, এর মনে হিংসে, শরীরে চুলকানি। শরীরে চুলকানি কেন বলছি, এক্ষুনি তোমরা বলবে হিংসে করে বলছো, না গো, ও নিজেই দেখিয়েছে। প্রথমে ভাগ্নে নিয়ে কন্ট্রোভার্সিও নিজে দিয়েছিল। 2 নম্বর কথা হচ্ছে হুল বলো বৌদিবাজ বলো সমস্ত, আর ওয়াইটির মেল কন্টেন্ট ক্রিয়েটারকে বলে যাও না জানো, সমস্ত পুরুষগুলোর সাথে এর সম্পর্ক, মানে ফোনের সম্পর্ক বা বন্ধুত্বের সম্পর্ক ওই লেভেল অবধি, যেখানে বৌদিবাজ এর সঙ্গে সহবাসের আলোচনা করে। হুল কি করেছে ভগবান জানে, হুলের কাছেই লাথিটা খেয়েছে। হুলকে কমিউনিটি পোস্টটা দিতে গেছিলো, হুল দিয়েছে লাথি। হুল এই মালটাকে খুব ভালো করে চেনে, বুঝতে পারছো? হুল একে পাত্তা দেয়নি। বৌদিবাজ কিন্তু এখনো ঝুলে আছে, অনেক প্রমাণ আছে দেবো। আর তোমার মেল কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে তার বউয়ের পিরিয়ডস, তার মানে কিভাবে তারা নিজেদের মধ্যে ইন্টিমেসি করে, এই সমস্ত একটা বাড়ির বউ হয়ে আলোচনা করেছে, বুঝতে পারছো? তাহলে এই চুলকানিটা কোন লেভেলের? টিনা আইফোন কিনলে চুলকানি হয়ে যায়। বর্তমানে এই চুলকানিটা হচ্ছে মন্দিরা বলেছে আমি বড় মাসি হব, এ ছোট মাসি হবার আশায় ছিল, ওই জন্য বারবার বলছে মন্দিরাকে খুব ভালোবাসি, আমার সঙ্গে মারিয়া, মন্দিরাকে বলছি মারিয়াকে খুব ভালোবাসি, মারিয়া এবং মধু আন্টির কোনো রকম প্রবলেম নেই। এরপরে আর প্রবলেমের বাকি থাকতে পারে? যেভাবে মারিয়াকে নিয়ে অসভ্যতা এখানে করছে, আজকে শর্টস করেছে মারিয়া, বলছে পেট দেখা যাচ্ছে, ভুঁড়ি দেখা যাচ্ছে, বউকে এইভাবে নাচিয়ে রোজগার করছে অনুপম, এই ধরনের ইঙ্গিত দিয়ে কথাবার্তা। এরপরেও মারিয়া এবং মধু আন্টির সঙ্গে ওর সম্পর্ক ভালো আছে কে জানে বাবা। ওয়াইটি থেকে রোজগার করে যাদের খেতে হয় তারা মান সম্মানটা কোন লেভেলে রাখে, আর এর মান সম্মান আছে? অ্যাকচুয়ালি হয়েছে কি, ওই যে ট্যুরটা হয়েছিল সেইখানে একে নিয়ে যে দু চারটে কথা হয়েছিল, সেইখানে এ নাকি বলেছিল মারিয়াকে যে তুই কথা বল, আমার হয়ে দু চারটে কথা বল, মুখ খোল, যে তাতে আমার এই সর্দি ভাইকে নিয়ে তোমরা বেশি কিছু বলো না, আমার এই সুদিদিকে কিছু নিয়ে বলো না, ও বিশেষ কিছু করেনি, এইরকম কিছু একটা মারিয়াকে দিয়ে বলাতে চেয়েছিল, যেটা মারিয়া বলেনি, এইটুকুই ও আপাতত হিন্ট দিচ্ছে। ব্যাপারটা হচ্ছে যে দর্শকদের এখন অ্যাংজাইটি হয়েছে যে সু এমন কিছু বলে দেবে তাতে মারিয়ার ক্ষতি হয়ে যাবে। আমার মনে হচ্ছে দর্শকদের কোনো অ্যাংজাইটি হয়নি, ও একটা মাহল বানাচ্ছে। দেখো আমি আর একটা হিন্দি কথা বললাম, ও একটা মাহল, একটা পরিস্থিতি বানাচ্ছে, দর্শকদের মনে এটা ঢোকাচ্ছে আমার কাছে এমন কিছু তুরুপের তাস আছে, মারিয়া যদি আমার দিকে বন্ধুত্বের হাতটা না বাড়ায় আমি কিন্তু শেষ করে দেবো ওকে। বুঝতে পারছো কেন প্রমাণ দেবো না? দেবো কিসের প্রমাণ দিবি তুই? কাকে প্রমাণ দিবি? ওয়াইটিতে কিসের প্রমাণ? এখানে ক্যারেক্টার সার্টিফিকেট না কি? আজকে মধু আন্টির অপারেশনের জন্য মন্দিরা টাকাটা দিয়ে ভুলে গেছে, কই মন্দিরা তো বলছে না। তুই কিন্তু ছোট লোকের মতো বলছিস যে আমি টাকা দিয়েছিলাম, আমার মুখে ছুঁড়ে মেরেছিল, ফেরত দিয়েছিল, কারণ ও যে কি বিষাক্ত সেটা অনুপম জানে। মন্দিরাকে টাকা ফেরত দেয়নি, ও যেটা বললো। কেসটা হচ্ছে কি, মন্দিরা বলে দিয়েছে আমি বড় মাসি। এবং একটা জিনিস দেখো, মারিয়া মন্দিরাকে পার্সোনালি পছন্দ করুক বা না করুক, মন্দিরা 4.5 লাখই ব্লগার, সুতরাং মন্দিরার সঙ্গে গা শোকাশোকি হলে একটা প্রচণ্ড ভিউ হবে। মারিয়ার সঙ্গে এত বাজে সম্পর্ক, অথচ হট করে যদি মিলে যায় একটা বিভৎস ভিউ হবে মারিয়ার, বুঝতে পারছো? সুতরাং মন্দিরাকে মারিয়া অ্যাকসেপ্ট করতেও পারে, কিন্তু এটাকে করবে না। এটা তো ইউজ অ্যান্ড থ্রো মাল, এ রইলো না রইলো কিছু এসে যায় না। ওকে তো এখন ইউজ করছে, সেটা তো খুব ভালো করে জানে, এবং তার বদলে ও ইউজ করে নিচ্ছে মন্দিরাকে। এই যে আজকে গয়না বেচার কথা বলছে যে আমাকে যারা পছন্দ করে না তারাও আমার থেকে গয়না নিয়েছে, মানে কি ওকে পছন্দ করে না মন্দিরাকে পছন্দ করে, এরম অনেকে আছে। কোনো ভিউয়ারদের মন্দিরা তো বলে দিয়েছে না ওর থেকে এক আধটা। আজকে সোনালির কথাও বললো যে সোনালি ওদের আর পাত্তা দিচ্ছে না, বা দর্শক কোথায় আমরা কোথায়, বুঝতে পারছো? পুরো ব্যাপারটাই যে সোনালির সাহচর্য বা অন্য কোনো যে রূপলি আছে, নুপুর আছে, সবাই কিন্তু মন্দিরার সঙ্গে আটকে, এই মালটাকে কেউ পছন্দ করে না। সুতরাং মন্দিরা আজকে ছেঁড়া ব্যাগ দেখালেও ওর স্টাইল নিয়েছে, ছেঁড়া ব্যাগ দেখিয়েই নেকু নেকু হয়ে নেকু মান্ডিতে লোকে বলে দিদি ভাই ভুক করে বলে ফেলেছিলি ছিপ অফ টাং, সঙ্গে সঙ্গে ও সেটা নিয়ে বলতে বসে গেছে। কারণ বর্তমানে মন্দিরাকে চটালেও চলবে না, এইগুলো জমিয়ে রাখছে, যেই ছাড়াছাড়ি হবে, ছাড়াছাড়ি তো হবেই, মন্দিরের সঙ্গে ভাবলেই ওটাকে লাথি মারবে, তখন ও কিন্তু এইটা নিয়ে বলতে আসবে। এই যেমন ধরো কেউ মিট আপে গিয়ে ওর সঙ্গে দেখা করেনি, তখন কিন্তু ও বলেনি এই যে মিট আপে গিয়ে আমার সঙ্গে দেখা করেনি নাকি কি একটা বলে না যে আমার সঙ্গে দেখা করতে গিয়ে অন্য লোকের সঙ্গে দেখা করেছে, এইরকম ওর কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার সম্বন্ধে যে বলে, এই প্রতিবাদটাও তখনই করেছিল কি যখন মিট আপ হয়েছিল, তখন তো ও আমার গুডবুকে ছিল, টিনাকে নিয়ে পজিটিভ করতো। আমি অনলাইন ওর সঙ্গে কথা বলেছি, মানে লাইভে, অনলাইন মানে কি লাইভে সেই মেয়েটা গো, মৌ মৌ বলে মেয়েটা, মৌসুমি, সে আর ভিডিও টিডিও করে না এখন। সে লাইভ করতে করতে ওর দিকে ফিরিয়ে বলে যে সৌমিদি, ও তখন আমার দিকে ফিরিয়ে এরকম হাই করলো, আর একটা কি বলেছিল আমার মনে নেই। ও জানে আমি দূরে থাকি, পাশে থাকলে হয়তো যেতাম, আমি যেতাম ভালোবাসার টানে, অন্যদের তো ফোন করে করে নিয়ে গেছে। যাকে আমি কেন এই অন্য লোকের ইয়েতে কথা বললাম, অন্য লোকের সম্বন্ধে কথা বললাম, তার কারণ উদাহরণটা দেখো, যখন ওর সঙ্গে এই ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা দুয়ে ও কত ভিডিও নামিয়েছে যে আমার সঙ্গে দেখা করতে গিয়ে অন্য লোকের সঙ্গে দেখা করেছে, এই ঘটনাটা নিয়ে কতগুলো ভিডিও নামিয়েছে, কিন্তু ভিডিওগুলো নামানোর টাইমিং দেখো, সেই কবে মিট আপ হয়ে গেছে এখন। ঠিক এইরকমভাবে কিন্তু এই ব্যাগটা, ইঁদুরে খাওয়া ব্যাগটাও পুষে রাখবে। বর্তমানে ব্যাপারটা হচ্ছে মারিয়া মন্দিরাকে মেনে নেবে, কিন্তু ওকে নেবে না।
মারিয়া লাভ তাতে, বুঝতে পারছো? যার জন্যে ও এরম আদেকলামো করছে যে মানে এত অত্যাচারের পর যখন তোমার চাঁদ সদাগর বাঁ হাতে পেছন ফিরে ফুল ছুঁড়লো, তখন মনসা দেবী ধন্য হয়ে মানে সমস্ত সাত পুত্র ফেরত দিল, আমি তা করবো না। আরে উনি দেবী, আর তুই কি? তুই যদি আমি কালনাগিনী নয় লিখতিস তাহলেও ঠিক হতো। দেবী, তোমরা সে গানটা নিশ্চয়ই শুনেছো যে কি, শিবেরও কন্যা আমি জরৎকারু স্বামী, কি সাহসে আইলা কানি। না না, ওটা তো মনসা দেবী বলছেন। তার আগে সদাগর আমি চাঁদ, আমি কারো মানি না বাপ, চাইলে পূজা তোমায় কানি, পেতে হবে সাজা। কি প্রথম অক্ষরটা ভুলে গেছি। শিব পুজি দিনজ আমি, কি সাহসে আইলা কানি, চেয়ে মোর পূজা, সদাগর আমি চাঁদ, আমি কারো মানি না বাপ, চাইলে পূজা তোমায় কানি, পেতে হবে সাজা। সেইখানে মনসা দেবী বলছেন শিবেরও কন্যা আমি, জরৎকারু স্বামী, পূজা করো হে সদাগর, বর দিব আমি। বুঝতে পারছো? সেই চাঁদ সদাগরের পালাগো ছোটবেলা থেকে শুনে এসছি। <laughs> ওইটা বোঝাতে চাইছে তুই ওই লেভেলে এ জন্মে কেন সাত জন্মতে উঠতে পারবি না। দেবী, দেবী লেভেলে বলছি, ভগবান তো বাদই দে, মানে বললে আমার পাপ হবে। মানে দেবী লেভেলেও তুই এ জন্ম কেন সাত জন্মে উঠতে পারবি না। কেউ চেটে দিলে সেটা সত্যি ভেবে বসিস না, তুই তো সবাইকেই চিনিস। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এখন এই যে মারিয়া ডিগনিফাইড সাইলেন্স রেখে চুপ করে আছে, কারণ জানি ওর এখন এমনি ভিউ হবে। দেখো মন্দিরা সংসার ভেঙে সংসার তুলতে গেছে, শু ও সংসার ভেঙে সংসার তুলতে গেছে, বলছি ব্লগ তুলতে গেছে। মারিয়া কিন্তু সংসার গড়তে গিয়ে ব্লগ তুলছে। দুজনের ওয়ে অফ কন্টেন্ট আলাদা। দেখো আজকে হিন্দু ছেলে হয়ে ও আজ কি বললো, দর্শকদের জন্যে আমি হোমকুণ্ড করিনি কিন্তু সিঁদুর তুলে দিয়েছি। ওটা বলেছে, হিন্দু ধর্মের অপমান করেছে, যাই করেছে, কিন্তু দর্শকদের মন রেখে ওরা একটা প্রেম ভালোবাসার সংসার এই জিনিসটা পোট্রে করতে চাইছে। সুতরাং মারিয়া এখন জিতে গেছে। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই। তোমাদের আমার কথাবার্তা কেমন লাগলো লাইক শেয়ার সাবস্ক্রাইব করে বলো, কমেন্ট বক্সে বলো। See you in the next video.